যাবে শান্তিও রয়েছে এই মুজিদবাদ একটি আদর্শ শুধু আইনিভাবে এই মুজিদবাদের মোকাবেলা করা যাবে না আমাদেরকে ভাবে রাজনৈতিকভাবে সাংস্কৃতিকভাবে এই মুজিদবাদের কবর ভেগা দিতে হবে কিন্তু এই মুজিবাদের প্রশ্নে এই স্বৈরাচারের প্রশ্নে অভ্যুত্থানের সকল শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে সংগ্রামী সহযোগ দ্বারা এই বাংলাদেশে আবারও নতুন করে মুজিবাদী ভারতপন্থী শক্তিগুলো এখন সক্রিয় হচ্ছে আমাদের মধ্যে মত পার্থক্য থাকতে পারে কিন্তু এই বাংলাদেশে বাংলাদেশ পন্থী ব্যতীত কোন দেশ পন্থী কোন পন্থী শক্তির আর জায়গা হবে না সংগ্রামী সহযোদ্ধারা এই বাংলাদেশে আর ভারতের আধিপত্যবাদের জায়গা হতে দেয়া যাবে না অন্য যে কোন দেশের নামের কোন আধিপত্যবাদের জায়গা এই বাংলাদেশে হতে দেয়া যাবে না সংগ্রামী সহযোদ্ধারা হাজারের অধিক ছাত্র জনতা জীবন দিয়েছে আমার হাজার হাজার সহযোদ্ধা আজকে আমার সামনে রয়েছে আমাদের একটা আকাঙ্ক্ষা ছিল গত জুলাই ওই অগস্টের পাঁচ তারিখে আমাদের যেই স্বপ্ন ছিল আরেক অগস্ট আসতে চলেছে আমাদের সেই স্বপ্ন পূরণ হয়নি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা সুশীল সরকারের ভূমিকা চাই না আমরা তাদেরকে অভ্যুত্থান পরবর্তী সরকারের ভূমিকায় দেখতে চাই আমরা স্পষ্ট করে বলতে চাই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমাদের বিচার লাগবে এই বাংলাদেশে খুনি করে বলতে চাই এই বাংলাদেশে বিচার বিভাগকে কোন দলের বিচার বিভাগ হিসেবে আমরা দেখতে চাই না আর সিং কোন রক্ষা কারাই বাহিনী ক্ষমতার তোসামন করা বাহিনী হিসেবে আমরা দেখতে চাই না আমরা স্পষ্ট করে আপনাদেরই বলি ভাগ করে মুজিপ্পাদি সংবিধানকে একপাশে রেখে কোনদিন এই বাংলাদেশ পন্টি বাংলাদেশ সম্বোধন হয় আমাদের নতুন সংবিধান লাগবে আমাদের গণপরিষদ নির্বাচন লাগবে আমাদের নারীদের অধিকার আমাদের নিশ্চিত করতে হবে আমাদের সংখ্যালঘু ভাই বোনদের অধিকার আমাদের নিশ্চিত করতে হবে আমরা উনিশশো সাতচল্লিশ সালের উপনিবেশ বিরোধী যে আকাঙ্ক্ষা একাত্তরের স্বাধীনতার যে আকাঙ্ক্ষা চব্বিশের মুক্তির যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষাকে ধারণ করে ঐক্যবদ্ধ ভাবে আমাদের আগামীর বাংলাদেশ গড়তে হবে আমরা স্পষ্ট করে সর্বশেষ একটি কথা বলে যাই ফ্যাসিস বিরোধী চব্বিশের শক্তি আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে তবে ঐক্যবদ্ধ মানে এই নয় যে আমরা কারো অন্ধ ভাবে দালালি করবো কেউ যদি চাঁদাবাজি করে আমরা সেটা মুখের উপরে বলবো কেউ যদি সিন্ডিকেট চালায় আমরা সেটাও বলবো কেউ যদি দখলদারিত্ব করে আমরা সেটাও বলবো তবে আওয়ামী লীগের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ ভাবে আমাদের লড়াই চালিয়ে যাব সংগ্রামী সহযোদ্ধারা রাজনীতিতে প্রতিদ্বন্দ্বিতা থাকবে প্রতিযোগিতা থাকবে কিন্তু রাজনীতির যে সৌন্দর্য এই সৌন্দর্য যেন আমরা ধারণ করি তাহলেই আগামীর বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা যেন ব্যক্তি আক্রমণে কোনোদিন রূপ না নেয় ইনশাআল্লাহ